আজকের ভিডিওতে আমরা একটি ঐতিহাসিক এবং চাঞ্চল্যকর ঘটনা নিয়ে কথা বলবো। ১৯৫৩ সালে ইরানের জনপ্রিয় প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে আমেরিকা ও ব্রিটেন কীভাবে ক্ষমতাচ্যুত করেছিল? এই অভ্যুত্থান, যা ইরানে ২৮ মরদাদ নামে পরিচিত, কেন ঘটেছিল? কীভাবে সিআইএ এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এই ষড়যন্ত্র পরিচালনা করেছিল? এবং এর ফলাফল কি হয়েছিল? এই সব প্রশ্নের উত্তর জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। ১৯৫১ সালে মোহাম্মদ মোসাদ্দেক ইরানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিনি ছিলেন একজন ফরাসি ও সুইস শিক্ষিত আইনজীবী এবং জাতীয়তাবাদী নেতা, যিনি ইরানের তেল সম্পদের উপর বিদেশি নিয়ন্ত্রণের বিরুদ্ধে লড়াই করেন। সেই সময় Britain Anglo Iranian Oil Company AIOC, যা বর্তমানে বিপি এর অংশ, দিয়ে ইরানের তেলশিল্প নিয়ন্ত্রণ করত। এই কোম্পানি ইরানের তেল থেকে বিপুল মুনাফা অর্জন করলেও ইরানের জনগণ খুব কম লাভ পেত। মোসাদ্দেক তেলশিল্প জাতীয়করণের প্রস্তাব দেন, যা ইরানের পার্লামেন্টে বিপুল সমর্থন পায়। এই সিদ্ধান্ত ব্রিটেন অর্থনৈতিক স্বার্থের উপর আঘাত হানে এবং মধ্যপ্রাচ্যে তাদের সাম্রাজ্যের জন্য হুমকি হয়ে ওঠে। ব্রিটেন তেল জাতীয়করণের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে, কিন্তু আদালত বলে যে এই বিষয়ে তাদের এখতিয়ার নেই। ফলে ব্রিটেন ইরানের তেলের উপর অবরোধ আরোপ করে, যা ইরানের অর্থনীতির জন্য বিধ্বংসী ছিল। মোসাদ্দেক তখন আমেরিকার সাথে আলোচনার চেষ্টা করেন এবং প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান তাকে ওয়াশিংটনে আমন্ত্রণ জানান। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আমেরিকাকে মোসাদ্দেকের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে রাজি করান। মোসাদ্দেক এবং তৎকালীন শাহ মোহাম্মদ রেজা পাহলভির মধ্যে সম্পর্ক ছিল উত্তেজনাপূর্ণ। মোসাদ্দেক ছিলেন কাজার রাজবংশের বংশধর এবং শাহকে রাজতন্ত্রের অনুপ্রবেশকারী মনে করতেন। তিনি শাহ র ক্ষমতা সীমিত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যেখানে শাহ শুধু আনুষ্ঠানিক ভূমিকা পালন করবেন। তেল জাতীয়করণের জনপ্রিয় সমর্থনের সুযোগ নিয়ে মোসাদ্দেক শাহ র ক্ষমতা হ্রাস করেন। এটি শাহ এবং তার সমর্থকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। ব্রিটেন এই দ্বন্দ্বের সুযোগ নেয়। তারা মোসাদ্দেককে অপসারণের জন্য শাহকে উৎসাহিত করে, কিন্তু শাহ প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। ব্রিটেন তখন আমেরিকাকে জড়িত করে, দাবি করে যে মোসাদ্দেক কমিউনিস্ট তুদেহ পার্টির সাথে ঘনিষ্ঠ হচ্ছেন, যা ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকার জন্য উদ্বেগের বিষয় ছিল। যদিও ট্রুম্যান প্রশাসন অভ্যুত্থানের বিরোধিতা করেছিল, ১৯৫৩ সালে প্রেসিডেন্ট ডোয়াইট আইজেনহাওয়ারের প্রশাসন এই পরিকল্পনায় সম্মত হয়। অপারেশনঅ্যাজাক্স, সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থার ভূমিকা।
১৯৫৩ সালের প্রথম দিকে আমেরিকা ও ব্রিটেন মোসাদ্দেককে উৎখাতের জন্য একটি গোপন পরিকল্পনা তৈরি করে, যার নাম ছিল অপারেশন অ্যাজাক্স এবং অপারেশন বুট। এই অভ্যুত্থানের নেতৃত্ব দেন সিআইএ এর কর্মকর্তা কার্মিট রুজভেল্ট জুনিয়র, যিনি প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের নাতি। প্রচারণা ও অস্থিতিশীলতা। সিআইএ ইরানের সংবাদপত্রগুলোকে ঘুষ দিয়ে মোসাদ্দেকের বিরুদ্ধে প্রচারণা চালায়। তারা মোসাদ্দেককে কমিউনিস্ট হিসেবে চিত্রিত করে এবং ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে হয়রানি শুরু করে। সামরিক সমর্থন। সিআইএ এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা ইরানের সেনাবাহিনীর কিছু অংশ এবং শাহ র অনুগতদের সাথে যোগাযোগ করে। তারা জেনারেল ফজলুল্লাহ জাহেদিকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তুত করে। প্রথম ব্যর্থ প্রচেষ্টা। ১৯৫৩ সালের ১৫ আগস্ট রাতে মোসাদ্দেককে গ্রেপ্তারের চেষ্টা করা হয়, কিন্তু তিনি এই ষড়যন্ত্র সম্পর্কে আগেই জানতে পারেন এবং প্রচেষ্টা ব্যর্থ হয়। মোসাদ্দেক রেডিওতে বিজয় ঘোষণা করেন। দ্বিতীয় প্রচেষ্টা। ১৯ আগস্ট সিআইএ এর অর্থায়নে তেহরানের ব্যাপক বিক্ষোভ সংগঠিত হয়। প্রায় ৩০০ মানুষ এই সংঘর্ষে নিহত হয়। শাহ র সমর্থকেরা মোসাদ্দেকের বাড়ি আক্রমণ করে এবং তাকে গ্রেপ্তার করে। শাহ মোহাম্মদ রেজা পাহলভি পুনরায় ক্ষমতায় ফিরে আসেন এবং জাহেদি প্রধানমন্ত্রী হন। অপারেশন অ্যাজাক্স ইরানের গণতন্ত্রের জন্য একটি বড় ধাক্কা ছিল। শাহ মোহাম্মদ রেজা পাহলভি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং আমেরিকার সমর্থনে তার শাসনকে শক্তিশালী করেন। তেলশিল্পের নিয়ন্ত্রণ আবারও পশ্চিমা কোম্পানিগুলোর হাতে চলে যায়। মোসাদ্দেককে গৃহবন্দী করা হয় এবং ১৯৬৭ সালে তার মৃত্যু হয়। এই অভ্যুত্থান ইরান আমেরিকা সম্পর্কের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। ১৯৭৯ সালের ইসলামিক বিপ্লবের সময় এই ঘটনা ইরানের জনগণের মধ্যে আমেরিকার বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি করে। ইরানের কঠোরপন্থী রাষ্ট্রীয় টেলিভিশন এই অভ্যুত্থানকে ১৯৭৯ সালের বিপ্লবের একটি প্রধান কারণ হিসেবে উল্লেখ করে। ২০০০ সালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ম্যাডেলিন অলব্রাইট এই অভ্যুত্থানের জন্য আমেরিকার ভূমিকা স্বীকার করেন এবং এটিকে ইরানের গণতান্ত্রিক উন্নয়নের জন্য একটি ধাক্কা বলে বর্ণনা করেন। ২০১৩ সালে সিআইএ প্রকাশ্যে তাদের ভূমিকা স্বীকার করে। এই অভ্যুত্থান ঠান্ডা যুদ্ধের সময় সিআইএ এর গোপন অভিযানের একটি সফল উদাহরণ হিসেবে বিবেচিত হয়। তবে এটি গুয়াতেমালা ১৯৫৪ সহ অন্যান্য দেশে সিআইএ এর অভ্যুত্থানের পথ তৈরি করে, যা দীর্ঘমেয়াদী অস্থিরতা সৃষ্টি করে। ইরানে এই ঘটনা আমেরিকার বিরুদ্ধে গভীর অবিশ্বাস সৃষ্টি করে, যা আজও ইরান আমেরিকা সম্পর্কে প্রভাব ফেলে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভাদ জারিফ ২০১৯ সালে বলেছিলেন, ১৯৫৩ সালের অভ্যুত্থান এবং বর্তমান মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে সাদৃশ্য রয়েছে। ইরানের বর্তমান সরকার এই ঘটনাকে আমেরিকার অন্তহীন হস্তক্ষেপ হিসেবে দেখে। তো, এই ছিল ১৯৫৩ সালে মোহাম্মদ মোসাদ্দেককে উৎখাতের ঘটনা নিয়ে আমার আলোচনা। আমেরিকা ও ব্রিটেন তাদের অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য ইরানের গণতন্ত্র ধ্বংস করেছিল। এই ঘটনা ইরানের ইতিহাস এবং বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। আপনারা কি ভাবছেন, এই অভ্যুত্থান কি ইরানের ভবিষ্যৎ বদলে দিয়েছে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের তথ্যবহুল ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।